Redmi Note 13।
Redmi Note 13।
হ্যাঁ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 15,000 টাকা। আজকের বিশেষ অফার ভাই, ফোন পারচেস করলেই ভাই স্মার্ট ওয়াচ ভাই। গরিবের S25, আইটেল পাওয়ার 70।
ওকে, কত জিবি ভাইয়া?
এটা 6 জিবি 128 জিবি।
রাখছেন কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 8500 টাকা। Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, একদম fresh condition, full box charger সহ।
কত আজকে?
মাত্র 10,500।
10,500।
10,500 আছে। Oppo F17 Pro।
Oppo F17 Pro।
হ্যাঁ, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
তো কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 11,500।
11,500।
11,500। Oppo A3s, 6 GB 128 GB ভাই, আজকে ধামাকা অফার মাত্র 5000 টাকা।
okay,
Vivo Y85।
কত জিবি ভাই এটা?
8 জিবি 256 জিবি।
রাখবেন কত আজকে?
মাত্র 5500।
5500 টাকায় 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, অবশ্যই ভাই। Redmi Note 8।
Redmi Note 8 কত রাখবেন ভাই আজকে?
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 7000 টাকা।
7000 টাকায় Redmi Note 8।
7000 টাকা Note 8।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকাল আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদের পরে আপনার ফার্স্ট ভিডিও, সেই উপলক্ষে ভালো একটা প্রাইস দিবেন
হ্যাঁ, আজকে ভাই প্রত্যেকটা ফোনে 1000 থেকে 2000 টাকা ডিসকাউন্ট দেবে। আর যারা ভাই ফোন কিনবেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আপনি যদি ফোন করার ইচ্ছা থাকে তাহলে আজকে ভিডিও দেখলে আপনি অবশ্যই ফোন নিতে পারবেন, কারণ আজকে প্রত্যেকটা ফোনে 1 থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর প্রথম পারচেস করলে কি দিবেন আপনি?
আজকে ভাই পারচেস করলে ভাই প্রথম পাঁচজনের জন্য আছে পাঁচটা স্মার্ট ওয়াচ।
ওকে,
যারা প্রথম পাঁচজন অর্ডার করবে, প্রথম ফার্স্ট পাঁচজন যারা অর্ডার করবে তাদের জন্য স্মার্ট ওয়াচ ভাই। এটা 2000 টাকার ফোন কিনলেও, 3000 টাকার ফোন কিনলেও একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এছাড়া অন্যান্য কি গিফট দিবেন?
আজকে অন্যান্য প্রত্যেকটা ফোনের সাথে থাকবে box, charger, cover, glass, headphone, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি হচ্ছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দেবেন।
কুরিয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ফোনে কলে যোগাযোগ করতে পারবে। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি।
আচ্ছা
510 টাকা অ্যাডভান্স করলে তাদের জেলা ভিত্তিতে আমরা মাল পাঠাই দিই।
আচ্ছা, সরাসরি শপে কিভাবে আসতে পারবে?
সরাসরি সব হচ্ছে আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5-এ 665 নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলেই আমার পেয়ে যাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি ভাই কম বাজেট থেকে।
আচ্ছা,
কম বাজেট থেকে আজকে শুরু করি Redmi 9।
Redmi 9
হ্যাঁ, Redmi 9, 2 GB RAM, 32 GB ROM, মাত্র 4000 টাকা।
4000 টাকায় Redmi 9।
4000 টাকা, ফুল ডিসপ্লে এবং গেমিং ফোন।
আচ্ছা, যারা লো বাজেটের ভিতরে বিগ ডিসপ্লে চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলা। তারপর ভাইয়া
তারপর আছে আইটেল। হ্যাঁ, 3 GB RAM, 32 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
আইটেলের একটা ফোন আছে। ওকে,
মাত্র 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 4500 টাকা হলে কিন্তু আইটেলের এই ফোনটা আপনারা নিতে পারবেন।
তারপর আছে Oppo A3s।
Oppo A3s।
6 GB RAM, 128 GB ROM.
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 5000 টাকা।
5000 টাকা, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আচ্ছা, এটা কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারবেন।
কালারও আছে, যা যে যদি কালার পছন্দ, অন্য কালার চাই নিতে পারবে। তারপর আছে ভিভো Y85।
Y85।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে,
এটাও বক্স চার্জার সহ ধামাকা অফার দিয়ে দিই মাত্র 5500 টাকা।
5500 টাকা Y85।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, A5s।
ওকে, কত জিবি?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 6000 টাকা।
6000 টাকা।
সরি, ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট?
আর ডিসকাউন্ট আছে, বলছি তো আজকে প্রথমে ডিসকাউন্ট দিয়ে দিব 5500 টাকা।
5500 টাকা।
5500।
আচ্ছা, 5500 টাকা Oppo A5s।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে ওয়ালটন GS11।
Walton GH11।
হ্যাঁ, GS11, 4 GB RAM, 64 GB ROM.
ওকে, 6000 টাকা।
এটা দিয়ে দেবো মাত্র 6000 টাকা। 6000 টাকা।
আচ্ছা, ওয়ালটন GH11, 4 GB 64 GB, মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন।
তারপর আছে Y11।
Vivo Y11।
Vivo Y11।
ওকে, কত জিবি?
6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, 5000 এমএএইচ ব্যাটারি।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা ধামাকা অফার দিয়ে মাত্র 6000 টাকা।
6000 6000 টাকায় 6 জিবি 128 জিবি।
6000 টাকা। তারপর আছে Y17।
Vivo Y17।
Y17, 8 GB 256 GB.
ওকে, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
কত পাচ্ছি আজকে?
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে প্রতি স্ক্র্যাচে 500 টাকা ডিসকাউন্ট।
একটা দাগ দেখাতে পারলে 500 ডিসকাউন্ট।
হ্যাঁ। এটা মাত্র 6500।
আচ্ছা, কত দিবেন? 6500।
6500।
দুইটা কালার আছে, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
ওকে, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
কত পাচ্ছি আজকে?
একদম ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে তো মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, রেডমি নোট 8 আজকে মাত্র 7000 টাকা। তারপর?
তারপর আছে Oppo A16K।
Oppo A16K।
হ্যাঁ, এটাও 4 জিবি 64 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কালারটা কিন্তু অস্থির কালার ভাই।
দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, এটা দিয়ে তো মাত্র 6500 আজকে।
6500।
6500।
আচ্ছা, Oppo A16e দেখতে পাচ্ছেন মাত্র 6500। তারপর?
তারপর আছে Realme C21Y।
Realme C21Y।
হ্যাঁ, এটাও 4 জিবি 64 জিবি, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, 7000 টাকায় Realme C21Y, 4 GB 64 GB.
আজকে ভাই আমি যে অফারটা দিতে আছি ধামাকা অফার, এই অফার ভাই এর আগে কেউ দিতে পারেও নাই আর কেউ পারবেও না ভাই।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ফোনে আজকে ভাই এরকম রেট দিয়ে দিব ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo F17 Pro।
Oppo F17।
Oppo F17, হ্যাঁ। Oppo F17, in display fingerprint, 8/256।
কত GB?
মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা আজকে।
আচ্ছা, 8000 টাকা Oppo F17, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ।
তারপর?
তারপর আছে ওয়ালটন Nexus 71।
ওকে, Nexus N71।
N71, 8 GB 128 GB.
8 GB 128।
8 GB 128 GB, মাত্র 7500।
7500।
7500।
মানে 8 জিবি 128 জিবি মাত্র 7000 টাকা হলে আজকে আপনারা নিতে পারবেন।
7500। হ্যাঁ।
তারপর?
তারপরে আছে Poco C55।
Poco C55।
Poco C55, এক কথায় গেমিং ফোন।
ওকে।
এটা 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
কত পাচ্ছি আজকে?
মাত্র 8500।
8500।
8500।
আচ্ছা, 8500 টাকা হলে পোকো C55টা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Vivo S1।
Vivo S1।
Super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন S1 মাত্র 8000 টাকা। এর আগে কোথাও পাইছেন কিনা জানাবেন কমেন্ট করে।
তারপর আছে S1 pro.
Vivo S1 pro.
Vivo S1 pro, এটা 8 GB RAM, super AMOLED display, in display fingerprint.
ওকে, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 8300।
8300।
8300।
S1 Pro 8300 টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর আছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z।
Okay, কত জিবি?
8 জিবি 256 জিবি।
ওকে।
একদম fresh condition, super AMOLED display, in display fingerprint.
কত পাচ্ছি আজকে ভাই?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 9500।
9500।
9500।
Oppo Reno Z মাত্র 9500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ। তারপর আছে Oppo F15।
Oppo F15।
এটাও super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ।
okay, কত পাচ্ছি আজকে?
এটা দিত মাত্র আজকে 8500।
8500।
8500।
8500 টাকা Oppo F15।
হ্যাঁ, তারপর আছে Redmi A2।
Redmi A2।
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত জিবি?
এটা 4 জিবি 64 জিবি, মাত্র 7500।
7500।
7500 আজকে।
আচ্ছা, 7500 টাকায় Redmi A2, 4 GB 64 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে Samsung A03s।
A03s।
একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই, স্যামসাং এর ডিভাইস আজকে মাত্র 7000 টাকায়।
7000 টাকায় স্যামসাং A03s।
হ্যাঁ, 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই।
আচ্ছা, যারা কম বাজেটের মধ্যে স্যামসাং এর ফোন চাচ্ছেন দেখতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Poco C65।
তারপর? Poco C65।
Poco C65 একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এটা বক্স চার্জার সহ।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500।
আচ্ছা, 10,500 টাকা হলে পোকো C65টা নিতে পারবেন। তারপর?
তারপর আছে Realme Narzo 50।
Realme Narzo 50।
Realme Narzo 50।
কত জিবি এগুলো?
এটা 4 জিবি 64 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত রাখবেন আজকে ভাই?
এটা দিয়ে দেবো মাত্র 7000।
7000 টাকা।
7000 টাকা।
Realme Narzo 50 4 GB 64 GB মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
ওকে, কত রাখবেন আজকে?
একদম ফ্রেশ কন্ডিশন, 5000 এমএএইচ এর ব্যাটারি, মাত্র 9500।
9500।
9500।
আচ্ছা, 9500 টাকা হলে নিতে পারবেন Redmi Note 8 Pro। Colour চাইলে দেওয়া যাবে আরো।
হ্যাঁ, অবশ্যই। তারপর আছে Redmi Note 8।
আচ্ছা, তারপর? Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8।
ওকে।
6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে।
সবকিছু আছে।
যার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা, কত রাখবেন আজকে ভাইয়া?
এটা দিয়ে তো মাত্র 8500।
8500।
8500।
8500 টাকায় Redmi Note 8, colour আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 7 Pro।
তারপর ভাইয়া? Note 7 Pro।
Note 7 Pro।
কত জিবি?
এটাও 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় Redmi Note 7 Pro।
হ্যাঁ, তারপর আছে Redmi Note 9।
তারপর? Redmi Note 9।
Redmi Note 9, 6 GB 128 GB.
6 GB 128 GB.
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায় রেডমি নোট 9।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে ভিভো V15।
Vivo V15।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারে, একদম ফ্রেশ কন্ডিশন।
Full display.
হ্যাঁ, ফুল ডিসপ্লে।
পপ ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8500।
8500।
8500।
দুইটা কালার আছে, এখন আপনার যে কালার দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Oppo F17 Pro।
তারপর? Oppo F17 Pro।
Super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500।
12,500 টাকা Oppo F17 Pro দেখতে পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, একদম স্লিমের মধ্যে।
তারপর আছে গরিবের S25।
গরিবের S25।
হ্যাঁ, S25, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা।
এটা ভাই, এটা হচ্ছে আইটেল পাওয়ার 70।
ওকে, আইটেল পাওয়ার 70।
এক কথায় গরিবের S25 বলতে পারেন।
ওকে, কত?
ধামাকা অফার দিয়ে দেবো আজকে। 6 জিবি 128 জিবি।
কত রাখছেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা হলে 6 জিবি 128 জিবি নিতে পারবেন।
500 ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরও 500 ডিসকাউন্ট।
আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশই আছে। তারপর?
তারপর আছে ভিভো Y70s।
Vivo Y70s।
Y70s 5G।
ওকে।
এটা side mounted fingerprint, punch hole camera.
আচ্ছা আচ্ছা কত রাখবেন?
8 জিবি, 8 জিবি 256 জিবি।
কত রাখছেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8500।
8500।
8500।
আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi 11 prime 5G।
Redmi 11 prime 5G।
Redmi 11 prime 5G।
ওকে, কত জিবি?
এটা 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র আজকে 10,500।
কত রাখছেন আজকে? 10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবেন।
তারপর আছে Redmi 10C।
Redmi 10C।
4 GB 64 GB, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 7000 টাকা রেডমি 10C।
মাত্র 7000 টাকায়। 7000 টাকা। হ্যাঁ, তারপর আছে Oppo A76।
ওকে ওকে, তারপর? Oppo A76।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
একদম ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দেবো মাত্র 8500।
8500।
8500।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে রেডমি 13C।
বর্তমানে চাহিদা প্রচুর।
বা প্রচুর চাহিদা।
ওকে, কত রাখবেন?
এগুলোর সাথে আমি আপনার বলে দিই, এটার সাথে বিশেষ করে একটা করে, এটা আমি প্রথম বলছি যে প্রথম পাঁচজনে অর্ডার করলে স্মার্ট ওয়াচ, কিন্তু এটার জন্য আমরা প্রথম পাঁচজন, এটা আপনি যখন অর্ডার করবেন তখনই একটা করে smart Unlimited offer এটার জন্য।
হুম হুম ওকে, unlimited offer. আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটিও আছে।
এটার ভিতরে কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
ওকে,
এটা দিয়ে দেবো মাত্র আজকে 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
9000 টাকাও দিচ্ছেন, সাথে একটা স্মার্ট ওয়াচ দিচ্ছেন, আনলিমিটেড অফার।
হ্যাঁ, 9000 টাকা আনলিমিটেড অফার, 9000 টাকা, সাথে স্মার্ট ওয়াচ। এটা বক্স চার্জার সহ, এটা 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
বুঝছেন?
তারপর?
তারপর আছে Redmi 14C।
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 ওকে, কত জিবি এগুলো?
এটাও 8 জিবি 256 জিবি, এটাও সেম দিয়ে দিলাম, এটাও আনলিমিটেড অফার দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500, আনলিমিটেড অফার, স্মার্ট ওয়াচ সাথে, বক্স চার্জার সহ।
যখনই আপনি কিনেন এখন।
হ্যাঁ, তারপর আছে Honor X70a।
আচ্ছা, তারপর? X70a।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
তারপর ভাইয়া?
তারপর আছে Redmi Note 13।
Note 13।
Note 13।
ওকে, কত জিবি এগুলো?
এটা 8 জিবি 256 জিবি।
108 মেগাপিক্সেলের AMOLED display, in display fingerprint.
108 মেগাপিক্সেলের camera, হ্যাঁ।
তো কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা রেডমি নোট 13 পেয়ে যাচ্ছেন আজকে। তারপর?
তারপর আছে Oppo A55 5G।
A55 5G।
Oppo A55 5G, colour আছে, যার যত পিস লাগে নিতে পারো, কোয়ান্টিটিও আছে। বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি।
কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে Infinix Note 30।
Infinix Note 30।
Infinix Note 30, 8 GB 128 GB. একদম ফ্রেশ কন্ডিশন।
কত রাখবেন?
এটা কিন্তু ভাই super AMOLED display.
Super AMOLED display, side mounted fingerprint.
side Mounted fingerprint. এটা মাত্র 10,500।
10,500।
500 ডিসকাউন্ট।
মাত্র 10,000।
মাত্র 10,000।
আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারবেন এই ইনফিনিক্সের এই ফোনটা।
তারপর আছে রেডমি 12।
রেডমি 12।
রেডমি 12, 8 জিবি 256 জিবি।
8 256
8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 11,500।
11,500।
11,500।
আচ্ছা, তারপর?
তারপর আছে Xiaomi 11 Lite 5G।
11 Lite 5G।
11 Lite 5G, 8 GB RAM, 128 GB ROM. এটা কিন্তু একদম স্লিম ভাই। এটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 আজকে।
আচ্ছা, যারা মূলত স্লিম ফোন চাচ্ছেন, ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
তারপর আছে Redmi 10 prime.
Redmi 10 prime.
Redmi 10 prime, 8 GB 128 GB.
আচ্ছা।
Punch hole camera, side mounted fingerprint, 5000 mAh এর ব্যাটারি।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 11,000 টাকা।
11,000।
11,000 টাকা।
11,000 টাকায় রেডমি 10 প্রাইম দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর আছে Redmi Note 10 Pro।
Redmi Note 10।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকা অফার দিয়ে দেবো আজকে।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা কিন্তু বক্স চার্জার সহকারে 6 জিবি 128 জিবি। এটা দিয়ে দেবো মাত্র 10,500 আজকে।
10,500।
10,500।
রেডমি নোট 10 প্রো, 6 জিবি 128 জিবি, box এবং চার্জার সহকারে 10,500।
10,500।
দেখতেই পাচ্ছেন কিরকম কন্ডিশন, যাদের লাগবে অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু নিবেন। তারপর ভাইয়া?
তারপর আছে রেডমি নোট 12 5G।
Redmi Note 12 5G।
Redmi Note 12 5G।
কত জিবি এগুলা?
এটা 8 GB 128 GB.
AMOLED display, side mounted finger.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 13,500।
13,500।
13,500, 500 ডিসকাউন্ট।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, নোট 12 প্রো, নোট 12 5G।
Note 12 5G।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে শুধু রেডমি নোট 12।
নোট 12।
নোট 12।
কত জিবি এগুলো?
এটা 6 জিবি।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি, মাত্র 12,500।
12,500।
12,500, 500 ডিসকাউন্ট, 12,000 টাকা।
এটাও বরাবর 12,000।
12,000 টাকা।
12,000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট।
11,500।
11,500 আজকে।
11,500 টাকায় নোট 12 4G দেখতে পাচ্ছেন, AMOLED display, side mounted fingerprint, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর?
তারপর আছে Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro।
Note 9 Pro, 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 12,000 টাকা।
পাচ্ছি? 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আছে Samsung A13।
Samsung A13।
Samsung A13, 6 GB 128 GB.
6 GB 128।
6 GB 128 GB, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকায় স্যামসাং A13, 6 GB 128 GB. তারপর?
তারপর আছে Oppo A38।
Oppo A38।
Oppo A38, 4 GB 128 GB.
ওকে, কত রাখবেন আজকে?
একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,500।
8,500।
8,500।
8,500 টাকায় A38।
তারপরে Infinix Hot 40i।
Hot 40i।
Infinix Hot 40i একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে,
এটা এক কথা গরিবের আইফোনও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা 8 জিবি 128 জিবি, এটা দিয়ে তো মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 আজকে।
আচ্ছা, 10,500 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। তো আজকের মতো কি কালেকশন শেষ নাকি?
হ্যাঁ ভাই, আজকের মতন এই পর্যন্ত নেই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।